শুভ সকাল, স্বাগত জানাচ্ছি আরও একটা ভিডিও দেখার জন্য। কথা বলছি অস্ট্রেলিয়ার সিডনি থেকে। প্রিয় দর্শক, আজকে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা স্নেইল, শামুক। অস্ট্রেলিয়াতে শামুক একটা কমন জিনিস, প্রচুর পরিমাণে শামুক আর ব্যাঙ। সাপ, সাপের প্রশ্ন অনেকেই করেছেন, অস্ট্রেলিয়াতে সাপ কেমন, অস্ট্রেলিয়াতে সাপ কেমন। হ্যাঁ, অস্ট্রেলিয়াতে সাপ আছে প্রচুর, কিন্তু এরা লোকালয়ে সচরাচর সহজে আসে না। অর্থাৎ যেখানে মানুষের বিচরণ আছে সেই সমস্ত জায়গায় এরা সহজে আসে না। মরতে আসবে সাপ তো আসলে ওরা সেফ জায়গায় থাকতে পছন্দ করে, যেখানে মানুষজনের চলাচল নাই। তারপরেও কখনো কখনো চলে আসে, চলে আসে পানি খাওয়ার জন্যে। ওরা যখন থার্স্টি হয়ে যায় তখন পানির পিপাসার কারণে তারা লোকালয়ে ঢুকে পড়ে, কারণ তারা জানে যে লোকালয়ে গেলে পানি পাওয়া যেতে পারে। ওরা কিন্তু মানুষকে কামড়াতে আসে না। এনিওয়ে, তো শামুক একটা কমন জিনিস, সাপ নিয়ে পরে আলোচনা করব। তো শামুক একটা খুবই সাধারণ জিনিস এবং আমার বাগানে রাতের বেলায় প্রচুর শামুকের আনাগোনা। এরা কি করে, এই কচি পাতা, গাছের পাতা টাতা এগুলো সব খেয়ে ফেলে। এক রাতে এরকম টমেটো গাছ সব খেয়ে ফেলতে পারে। হ্যাঁ, এরকম। তো দেখেন এরা সারা রাত, আজকে দেখলাম যে ওরা রাতের বেলায় যে এদিক দিয়ে ওদের যে যে শামুকের যেই একটা সাইন, সেটা হচ্ছে ওদের গায়ে যে একটা ইয়া থাকে, পিচ্ছিল পদার্থ, ওটা লেগে থাকে। তো তো সকালবেলায় ওটা ড্রাই হয়ে ওটা দেখা যায়, বোঝা যায় যে ওরা এখানে আসছিল। আমি এখানে এসে দেখলাম যে এইখানে ওদের বিস্তর আকড়া, এই যে এদিক দিয়ে দেখা যাচ্ছে প্রচুর শামুক। তো এই যে দেখা যাচ্ছে, দেখছেন শামুকের খোলস? হ্যাঁ, দেখেন কি পরিমাণ শামুকের খোলস এখানে। তো এরা এখন আমি দেখলাম যে এরা এইখানটাতে এই যে ঝুলে আছে, এই যে এরা কিন্তু জীবিত শামুক। এরা আমার এই প্রাচীরের কোনায় কোনায় এরা লুকিয়ে থাকে। আরও আছে নিচে। দিনের আলো তো এরা সহ্য করতে পারে না, তো এই দিনের বেলায় এইভাবে লুকিয়ে থাকে। এই যে দেখেন, এরা সব জীবিত শামুক, এরা সব জীবিত শামুক। হুম, এরা এখানে লুকিয়ে আছে এখন, দেখা যাচ্ছে। এই যে দেখেন, এরা কিন্তু লাইভ। তো এরা এখানে লুকায় আছে, লুকায় আছে। রাত্র হলেই এরা বের হবে, বের হয়ে এই গাছপালা খাবে।
তো এই শামুককে মারার জন্যে আমি কিলার, স্নেল কিনা কিলার নিয়ে এসেছি। এটা এই যে এরকম একটা জিনিস, এগুলো স্নেল কিলার কিন্তু প্রাকৃতিকভাবে তৈরি, অর্থাৎ যেটা কিনা পরিবেশ দূষণ করবে না, হ্যাঁ, সম্পূর্ণ ন্যাচারাল ওয়েতে স্নেল কিলার। এবং এটা শুধু স্নেলের জন্যই ক্ষতিকর হবে, অন্য কোনো পোকামাকড়ের জন্য এটা কাজ করবে না। হ্যাঁ, সো এই হচ্ছে, কিংবা গাছপালার জন্য কোনো ক্ষতি হবে না। এইটা আমি এখন দিয়ে দিব এদিক দিয়ে। দিয়ে দিলে তারা আর এদিকে আসবে না। ব্যাস, দিয়ে দিলাম। আর আরো একটা খুশির সংবাদ হচ্ছে, ডাটা, লাল শাক, লাল শাকের বীজ, কি বলে এটাকে, বীজ থেকে চারা উঠেছে। হ্যাঁ, এটা খুব একটা আনন্দের বিষয়। এখন ডাটার বীজ, যে ডাটা আমি গত বছর আমার ডাটার ফুল থেকে, লাল শাকের ফুল রেখে দিয়েছিলাম, সেই ফুল থেকে বীজ করে তারপরে এখানে ছিটিয়ে দিয়েছিলাম, সেই বীজ এখন হয়েছে সাকসেসফুল। তাহলে আমি আমার লাউ, গত বছরের লাউয়ের বীজ থেকে লাউয়ের চারা হয়েছে, ডাটার বীজ থেকে ডাটার চারা হয়েছে। আমি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন লাল শাকের চারা মাত্র হয়েছে, ছোট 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 ছোট। সো খুব আনন্দ, খুবই আনন্দ। এখন আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, চলুন। হ্যালো, তোমরা কেমন আছো? দেখেন অবস্থা, আমার কোয়েলরা ডিম পারছে, ডিম পেরে এই যে ডিমগুলা এদিকে ওরাই নিজেরা ঠোকরায় ঠোকরায় এই যে একদম সাইডে নিয়ে চলে আসছে। এক দুই তিন চার, চারটা ডিম এদিকে চলে আসছে। আমরা এখন ডিমগুলা কালেক্ট করব। এই ডিম আমি হ্যাচ করব এবার ইনশাআল্লাহ।
আল্লাহ, একটা তো ফেটেই গেল। এই ডিমটা মনে হয় ফেটে গেল নাকি? হ্যাঁ, ফেটে গেছে। আহা, একটা ডিম লস। হ্যাঁ, কোয়েলের ডিম, ওরা ডিম পেরেছে। Thank you. আর কয়টা ডিম পারছো দেখি? আরো মনে হয় অনেক ডিম আছে, ডিমগুলা কালেক্ট করি। এবার গতবারও আমি ডিম হ্যাচ করেছিলাম। এই যে কোয়েলগুলা দেখতে পাচ্ছেন, এই কোয়েলগুলা কিন্তু আমার গতবারের হ্যাচ করা বাচ্চা, এরা বড় হয়েছে, এখন ডিম দিচ্ছে। হ্যাঁ, আমার কাছে আমি ভিডিও করেছিলাম গতবার, যাই হোক আমি হয়তো শেয়ার করা হয়নি আপনাদের সাথে, বাট এখন আমি আবার এগগুলা কালেক্ট করছি, এগুলাকে আমি হ্যাচ করব, অর্থাৎ বাচ্চা ফুটাবো, কারণ এগুলা সবই ফার্টাইল এগ। হ্যাঁ, আমার এখানে ছেলে মেয়ে দুইটাই আছে। সো খুব সুন্দর, এরা খুব ডাকে এবং মানে খুব ভালো লাগে কোয়েল। আর ওইদিকে তো কবুতরের অবস্থা খুব একটা ভালো না, কারণ আমার কবুতরের বাচ্চা হচ্ছে, কিন্তু বাচ্চা ওরা বাচ্চাকে ঠিকমতো ফিট করে না, আর বাচ্চা মরে যায়। এটা নিয়ে পরে আলোচনা করব। তো এই ছিল আজকের ভিডিও প্রিয় দর্শক। দিনটা খুব সুন্দর, খুবই চমৎকার দিন, একদম দেখেন নীল আকাশ এবং সানি ডে। আজ রবিবার, কথা বলছিলাম অস্ট্রেলিয়ার সিডনি থেকে প্রিয় দর্শক। তো চারটা এগ তো এখানেই পড়েছিল, দেখি আরো ভিতরে কয়টা এগ আছে। হ্যাঁ, এটাকে আমরা এখন একটু ওপেন করব। এই তোমরা কিন্তু দুষ্টুমি করবে না, বের হয়ে যাবে না, ওরা বের হয়ে যাবে এখনই দেখবেন, বের হয়ে যাবে না। খাবার দিছি না সকালে?
Yeah.
দেখি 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 দেখি। ও Sarwat, lot of eggs.
Hmm?
Oh my God, look at that. Another four, আরো চারটা। তারপর দেখি আরো আরো আছে। Oh wow, look at that, this one is different. হ্যাঁ, তাই না? নাইস। আরো দুইটা, তারপর আরো আছে নাকি? দেখি দেখি আরো আছে কিনা, দেখি শরত। তোমরা এইভাবে ডিম পেড়ে রাখছো?
একটু পানি দিতে হবে। দেখি, সরো সরো সরো, মুভ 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 মুভ। ওই যে, ও মাই গড, দেখছো এখানে আরো আছে। এই যে, এই যে আরো দুইটা। হ্যাঁ, অনেকগুলা ডিম আমরা কালেক্ট করলাম। কয়টা? এই যে প্রিয় দর্শক, এতগুলা ডিম কালেক্ট করলাম আজকে। দেখি কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা ডিম। মাশাআল্লাহ, বারোটা ডিম। তাহলে তো আমার মেশিনে দেওয়ার হয়ে গেছে বারোটা। আর বারোটা হলেই তো বারো বারো চব্বিশটা, চব্বিশটা ডিম একসাথে মেশিনে দিয়ে দিলে বাস চব্বিশটা বেবি হয়ে যাবে। তো এই হচ্ছে, এই হচ্ছে আজকের, আহ, আজকের ভিডিও। আশা করি ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে, ভালো লাগবে। আমি আরও অনেক চমৎকার সব ভিডিও আপনাদেরকে দেখাবো। আপনারা, আহ, আপনাদেরকে পুরো অস্ট্রেলিয়ার বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে দেখাবো, আহ, এবং সেই সাথে আপনাদের যে কোনো রকমের অজানা জিজ্ঞাসা আপনারা লিখে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদেরকে জানানোর জন্য। আর, আহ, অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ দর্শক ভিডিওগুলো শেয়ার করে দিন বেশি বেশি। আর কথা না বাড়িয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই যে যেখান থেকে দেখছেন, যেখানে আছেন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।